নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আর 4% নয়, জুলাইয়ে 5% ডিএ বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। 4% নাকি 5% আগামী জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের কত মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বাড়বে, ভোট মিটতেই সেই নিয়ে তুঙ্গে উঠেছে জল্পনা। একাধিক রিপোর্ট অনুযায়ী জুলাইয়ে 5% ডিএ বাড়ানো হতে পারে। কোনো কোনো রিপোর্টে অবশ্য দাবি করা হয়েছে যে শেষ কয়েকবারের মতো 4% ডিএ বাড়ানো হবে। পুরোটাই অবশ্য কানাঘুষোর পর্যায়ে আছে। আপাতত কেন্দ্রীয় সরকারের তরফে সেই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পান। যদি জুলাই থেকে তাদের 4% ডিএ বৃদ্ধি পায়, তাহলে তাদের প্রাপ্ত মহার্ঘ ভাতার হার দাঁড়াবে 54%। আর যদি 5% ডিএ বৃদ্ধি পায়, তাহলে প্রায় প্রাপ্ত মহার্ঘ ভাতার হার 55%-এ ঠেকবে। যদিও জুলাইয়ে সরকারের তরফে যে ডিএ বৃদ্ধি ঘোষণা করা হবে সেই সম্ভাবনা কম। সাধারণত মাস দুয়েক পরে বা দুর্গাপুজোর আগে সরকারিভাবে ডিএ বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়ে থাকে। পরে বিজ্ঞপ্তি জারি করা হলেও জুলাই থেকেই বর্ধিত হারে মহার্ঘ ভাতা পেয়ে থাকেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। যখন প্রথমবার বর্ধিত হারে ডিএ নিয়ে বেতন পান তারা, তখন বকেয়া মহার্ঘ ভাতা বা এরিয়ারও পান তারা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের শেষবার ডিএ বেড়েছিল 2024 সালের জানুয়ারিতে। সেই সময় তাদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। সেই সঙ্গে ডিএ 50% হয়ে যাওয়ায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের হাউস রেন্ট অ্যালাউন্স এবং অন্যান্য ভাতা বৃদ্ধি পেয়েছিল। ফলে এক লপ্তে তাদের বেতন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যা জুলাই থেকে আরও বৃদ্ধি পাবে। জুলাই থেকে যদি কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্ধিত হারে ডিএ পান, তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে মহার্ঘ ভাতার ফারাক আরও বাড়তে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা 14% হারে ডিএ পান, অর্থাৎ ডিএর ফারাক হলো 36%। যদি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি পাওয়া পর্যন্ত নতুন করে পশ্চিমবঙ্গ সরকারের তরফে মহার্ঘ ভাতা ঘোষণা না করা হয়, তাহলে ফারাকটা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।